বন্ধুরা, যাদের ration card বন্ধ হয়ে গেছে বা ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, তো কীভাবে ওটা অ্যাক্টিভ করবেন এবং রেশন কার্ডের সাথে কিভাবে আধার লিঙ্ক করবেন এবং রেশন কার্ডের সাথে কিভাবে mobile number link করবেন, তো সেই প্রসেসটা আমি আজকে বলবো। তো চলো দেখে নিই মোবাইল নাম্বারের সাথে এবং আধারের সাথে কীভাবে ration card link করব। দেখো, মোবাইল নাম্বার এবং আধার দুটো দুরকমভাবে লিঙ্ক করা যায়। যদি ration card ডিঅ্যাক্টিভ হয়ে যায় তাহলে আধারের সাথে লিঙ্ক করতে হবে। যদি ration card Aadhar link আছে কিন্তু অ্যানাদার mobile number link করতে চান তাহলে সেই প্রসেসটাও দেখাবো। চলুন দেখে নিই। প্রথমে গুগলে চলে যাবেন, গিয়ে সার্চ করবেন ration card mobile number link, search করবেন। তারপর দেখবেন এখানে প্রচুর ওয়েবসাইট চলে আসবে। যেমন প্রথমে আছে update mobile number through Aadhaar, আধারের সাথে আপডেট করতে পারেন mobile number. Link Aadhaar with ration card, ration কার্ডের সাথে লিঙ্ক করতে পারবেন যদি ডিঅ্যাক্টিভ বা অ্যাক্টিভ না থাকে। এখানে ডিজিটাল কার্ড, এটা লগ ইন করে বা আপনার মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা সেটা দেখতে পাবেন। তো চলুন আমরা আপডেট মোবাইল নাম্বার থ্রু আধারের সাথে কাজ করব। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন একটা এসছে update mobile number through Aadhaar, আধারের সাথে আপডেট মোবাইল নাম্বার করতে পারবেন। এখানে আরেকটা অপশন আসে যে mobile number link, সেটাও আসে। তো আমরা এখানে রেশন কার্ড নাম্বারটা দেবো। রেশন কার্ড নাম্বারটা দিয়ে সার্চ বাটনে ক্লিক করবেন। এখানে দেখুন আমার এই কার্ডটাতে আধার কার্ডও লিঙ্ক আছে, মোবাইল নাম্বারও লিঙ্ক আছে, অ্যাক্টিভও আছে। যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকতো তাহলে এখানে একটা অপশন আসতো, আধার কার্ড যদি লিঙ্ক না থাকতো এখানে একটা অপশন আসতো। তো এই যে আধার কার্ডের এখন দেখুন এখানে আমার আধার কার্ডে একটা নাম্বার, রেশন কার্ডে একটা নাম্বার। তো এই প্রসেসটাও করা যাবে। যদি আপনি আধারের সাথেই শুধু লিঙ্ক নাম্বারটা করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা ওটিপি সেন্ড করবেন। ওটিপি দেওয়ার পর আধার কার্ডে যে নাম্বারটা লিঙ্ক আছে সেই জায়গায় ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। আপনার আধারে যে নাম্বারটা আছে সেটা রেশন কার্ডের সাথে লিঙ্ক হয়ে যাবে। এখানে আরেকটা অপশন আসে যেটা another mobile number link, so সেই অপশনটা নেই কারণ আমার মোবাইল নাম্বার অলরেডি লিঙ্ক হয়ে আছে। তো একটুকুই ছিল ইনফর্ম। এবার আপনারা এটা দেখুন, অবশ্যই আপনাদের সুবিধা হবে। আর যদি এইগুলো যদি মোবাইল নাম্বার সাথে আধার নাম্বার লিঙ্ক না থাকে তাহলে আপনাকে বিডিও অফিস কিংবা রেশন ডিলারের কাছে করতে হবে। তো সময় কেন নষ্ট করবেন ওখানে গিয়ে, আপনি অনলাইনে করে নেবেন, সময় অনেক বেঁচে যাবে, আপনি নিজে নিজে করতে পারবেন। তো thank you. আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমি প্রচুর ইনফরমেটিভ এবং ইনফরমেশনগুলো জেনুইন দেওয়ার চেষ্টা করি যাতে কোনো ভিউয়ার্সদের প্রবলেম না হয়। আর আমার ভিডিও শর্ট হয় কিন্তু ইনফরমেটিভ, এখানে কোনো বাড়তি কোনো কথা বলা হয় না, সঠিক যেটা সেটাই বলা হয়, এই হিউজ পরিমাণে বলে কনফিউজ করার মতন আমি ভিডিও করি না। তো thank you, সবাই ভিডিওটি ভালো করে দেখবেন। এগুলো ওই অফিসে গিয়ে লাইন ধরে দাঁড়ানো, দাঁড়িয়ে কমপ্লিট করার থেকে নিজে নিজে বাড়িতে বসে বসে কমপ্লিট করা অনেক ভালো, নিজে নিজে বুঝতে পারবেন। mobile number link হয়ে যাবে, যদি আধার কার্ডের সাথে mobile number link থাকে তো ইজিলি সব কিছু হয়ে যাবে। এখন তো সবাই মোবাইল থেকে সব কিছু করে। Thank you. কোনো যদি সার্ভারে গিয়েও করতে চান করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে।